নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প প্রাপ্তি, কলমে পলি তালুকদার। ডাক্তার রায়হান কি আছেন? পাশেই পরিচিত একটা মহিলার গলা শুনে চমকে উঠলাম। এই কণ্ঠটা আমার খুবই পরিচিত, যাকে বলে অন্তরের খুব কাছের। মহিলাটিকে দেখার জন্য পাশ ফিরে তাকালাম। তখনই জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা খেলাম। আমার ফেলে আসা অতীত আমার পাশেই দাঁড়ানো। আমাদের শারীরিক দূরত্ব এক সেন্টিমিটার হলেও মনের দূরত্ব কয়েকশো কিলোমিটারেরও বেশি। কথা বলবো কি বলবো না, এমন একটা দোটানায় পড়ে গেলাম। শেষমেশ সিদ্ধান্ত নিলাম, যা হয় হবে, কথা বলি। আরে মিলানা, কেমন আছো? আমার কথা শুনে আমার পাশে থাকা মেয়েটি ফিরে তাকালো। অনেকটা ভূত দেখার মতো মুখের অবয়ব তৈরি করে নীরব কণ্ঠে ছোট্ট করে উত্তর দিল, ভালো। কথার মধ্যে কোনো প্রাণ নেই। আসলে আমায় ঠিক এভাবে দেখতে পাবে সেটা হয়তো আশা করেনি। পরিবেশটা এতক্ষণ জমজমাট ছিল। আসলে হাসপাতালে পরিবেশটা তো সবসময় ভিড় লেগেই থাকবে। আমি নীরবতা ভেঙে বললাম, তুমিও কি ডাক্তার রায়ানের কাছে এসেছো? মিলা প্রত্যুত্তরে জবাব দিল, হ্যাঁ। আমি বললাম, চলো তবে ওখানটায় গিয়ে বসি। মিলা কোনো উত্তর না দিয়ে সোজা হাসপাতালের চেয়ারগুলোর একটাতে গিয়ে বসলো। আমি মিলার পাশে গিয়ে বসলাম। দুজনেই চুপচাপ। হঠাৎ করে মা চলে এলো। এসে বলল, হ্যাঁ রে তাফসির, বৌমা কি ডাক্তারের কাছে গেছে? কি বলল ডাক্তার? কথাটা বলতে না বলতেই মা আমার পাশে থাকা মিলার দিকে তাকালো, জিজ্ঞেস করলো, মিলা এখানে কেন? আমি বললাম, ডাক্তার রায়হানের কাছে এসেছে। দেখেছিস, তোকে বলেছিলাম না এ মেয়েকে বিয়ে করিস না, তখন তো তুই প্রথমে মানতে যাসনি, পরে অবশ্য ঠিকই বুঝতে পেরেছিস। আমি কোনো কথা না বলে চুপ করে রইলাম। মিলা মাকে সালাম করে জিজ্ঞাসা করলো, ভালো আছেন আপনি? মা অপ্রত্যাশিতভাবে উত্তর দিল, হ্যাঁ। তা বাচ্চা হচ্ছে না বুঝি? হবেই কি করে, যে বয়স। ভাগ্যিস আমি তাফসিরে বিয়ে দেইনি তোমার সাথে, খুব বাঁচা বেঁচেছি। তা বিয়ে হয়েছে তো, নাকি কোনো ছেলের বয়স বেশি বলে বিয়ে করেনি? ডাক্তার রায়হান আমাদের পরিচিত, আমরা বলে দিলে একটু কম ভিজিট নেবে, সাহায্য লাগলে বলো কেমন? মিলা প্রত্যুত্তর না করে মুচকি হাসল। আমি মায়ের কথাগুলোকে ইগনোর করার জন্য বললাম, আমরাও এসেছি রিমাকে নিয়ে, ও ছোট তো তাই অল্প কিছু সমস্যা আছে, ডাক্তার বলেছে ঠিক হয়ে যাবে। ও বলে উত্তর দিল মিলা। আমার খুব খারাপ লাগছিল মিলার জন্য। মিলার সাথে আমার সেই ক্লাস নাইন থেকে সম্পর্ক। আমি যখন ক্লাস নাইনে, মিলা তখন ক্লাস এইটে পড়ে। সেই থেকে আমাদের সম্পর্কটা পুরো ন বছর চলেছিল। এরপর আমরা আলাদা হয়ে যাই। আমি মিলাকে সান্ত্বনা দিলাম, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমার কথা শুনে মিলা মুচকি হেসে বলল, হুম।
এমন একটা সময়ে একটা নার্স এসে মিলাকে বলল, ম্যাম, নিশাত মামুনিকে নিন, খুব দুষ্টু হয়েছে, মনে হয় ক্ষুধা লেগেছে, যাও আম্মুর কাছে যাও। মিলা বাচ্চাটাকে কোলে নিয়ে আমার পাশ থেকে উঠে চলে গেল। বাচ্চাটা খুবই মিষ্টি, ওর হাসি চোখ পুরোটা মিলার মতো। নার্সকে ডেকে জিজ্ঞাসা করলাম, বাচ্চাটা কার? মিলা ম্যামের। নিজের বাচ্চা নাকি দত্তক নিয়েছে? দত্তক কেন নেবে, ম্যামের বাচ্চা, মেয়ে, নাম নিশাত, খুব মিষ্টি আর দুষ্টু। এই বলে নার্সটা চলে গেল। আমি আর আমার মা একে অপরের দিকে তাকিয়ে হাঁ করে তাকিয়ে রইলাম। তিন বছর আগের স্মৃতিগুলো মনে পড়ে গেল, যেদিন আমি মিলাকে ত্যাগ করেছিলাম। মা বলেছিল, এত বয়সী মেয়ে বিয়ে করতে হবে না, তোর সাথে যায় না, গায়ের রংটাও চাপা, পরে দেখবি বাচ্চা হবে না। সেদিন মায়ের কথা শুনে আমি মিলাকে ত্যাগ করেছিলাম। আমি যখন অনার্স তৃতীয় বর্ষে পড়ি তখন মিলা আমাকে বলেছিল, তাফসির বাসা থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, আমি কি করব। সেদিন আমি বলেছিলাম, আমার জন্য অপেক্ষা করো প্লিজ। উত্তরে মিলা বলেছিল, অপেক্ষা করার পর মেনে নেবে তো তুমি? তোমার পরিবার মানবে তো? সেদিন আমি মিলাকে আশ্বাস দিয়েছিলাম। আর্থিক সমস্যার কারণে আমার পড়াশোনা প্রায় বন্ধের পথে। মিলা আমাকে অনেক সাহায্য করেছে। ওর টিউশনের আশি পার্সেন্ট টাকাই আমায় দিত। মাস্টার্স শেষ হওয়ার পর দু বছর পর আমি চাকরি পাই। ততদিনে মিলা প্রায় পঞ্চাশটা প্রপোজাল রিজেক্ট করেছে শুধুমাত্র আমার জন্য। ভালো বেতনের চাকরি পাওয়ার পর আমরা বিয়ে করতে চেয়েছি, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, আলাদা হয়ে গেলাম আমি। আমার ভাবনার ছেদ ঘটল মায়ের ডাকে। মা আমায় বলল, মিলা এখানে কেন? দেখ ওর মেয়েটা কি মিষ্টি। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম মেয়েটার দিকে। এমন সময় মিলার সামনে এসে ডাক্তার রায়ান বলল, সরি সরি মহারানী, আমার একটু দেরি হয়ে গেল, রাগ করো না প্লিজ। আমি খানিকটা অবাক হয়ে গেলাম। ডাক্তার রায়ান কেন মিলার সাথে এমন করে কথা বলছে? মনে হচ্ছে যেন নিজের স্ত্রী আর ভুল করে ক্ষমা চাইছে। আমি একটা নার্সকে ডেকে জিজ্ঞাসা করলাম, ডাক্তার রায়ানের সাথে মিলার সম্পর্ক কী? আর ডাক্তার কেন এমন করে কথা বলছে? আরে মিলা ম্যাম তো ডাক্তারের স্ত্রী, স্যার খুব ভালোবাসে ম্যামকে, খুব সম্মানও করে, আর ওদের মেয়েটা ওদের প্রাণ। ম্যাম খুব ভাগ্যবতী আর স্যারও ভাগ্যবান, আল্লাহ সৃষ্টি করে পাঠিয়েছে এদেরকে একে অপরের জন্য। আজ নিশাত মামুনির দ্বিতীয় জন্মবার্ষিকী, তাই বের হচ্ছেন। কথাগুলো শুনে কেন জানি না নিজেকে খুব ছোট মনে হচ্ছে। এই আমি কিনা এই মেয়েটাকে ত্যাগ করেছি, যে আমার জন্য অপেক্ষা করলো তাকেই আমি বুড়ি বলে ত্যাগ করলাম, আমার পাশে বেমানান বলে তাড়িয়ে দিলাম। সেদিন মিলার একটা কথাও শুনিনি, বড্ড স্বার্থপর হয়ে গেছিলাম। ধন্যবাদ আপনাকে। একটা পুরুষের কণ্ঠে কথাটা শুনে তাকালাম। তাকিয়ে দেখি ডাক্তার রায়ান হাসি মুখে আমার সামনে দাঁড়িয়ে আছেন। আমি বললাম, আমায় কেন ধন্যবাদ দিচ্ছেন?
আপনি যদি সেদিন এই বুড়িটাকে ত্যাগ না করতেন তবে এত সুন্দরী আর বুদ্ধিমতী মেয়েটাকে আমার পাওয়া হতো না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ বলে ডাক্তার রায়হান চলে গেল। আমি শুধু দু চোখে তাকিয়ে ওদের চলে যাওয়া দেখলাম। হিসেব করে দেখলাম আমার প্রাপ্তির খাতাটা শূন্য, নির্বাক। আমার মুখে কোনো কথাই নেই, শুধু দু চোখ বেয়ে দু ফোঁটা জল গড়িয়ে পড়ল। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।